নিমাননীয় পররাষ্ট্র মন্ত্রী হয়ে বাংলাদেশের মুখপাত্র হয়ে যদি আপনার প্রতিটা বক্তব্যই যদি আপনাকে এক্সপ্লেইন করে বুঝাইতে হয় তাহলে এই পদের যোগ্য আমি মনে করি যে আপনি না মাননীয় পররাষ্ট্র মন্ত্রী বরং আপনি আরো ভালো কোনো পদ যদি থাকে আমি মাননীয় প্রাইম মিনিস্টারকে বলবো যে ওনারে আরো বড় যদি ভালো কোনো পদ থাকে যেখানে সব মনে করেন যে সৈয়দ বংশের লোকজন থাকে খুব ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকজন থাকে ওই জায়গার দায়িত্বে ওনারা দিয়ে দেন কিন্তু সাধারণ মানুষ নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা হিসেবে আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রীকে বলবো যে যদি একটু শিকারও হয় তাহলে মাননীয় প্রাইম মিনিস্টারের কাছ থেকে শিখেন আমি যেহেতু পররাষ্ট্রমন্ত্রী ছিলাম সেই জন্য আমাকে বলা হয়েছে সেই সম্পর্কে কিছু বলার জন্য আমি আপনার আনন্দের সাথে বলতে চাই যে আমাদের বিভিন্ন রকম চ্যালেঞ্জ এসেছে কিন্তু আমরা অত্যন্ত বঙ্গবন্ধু সেই পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে বই নাই আর শেখ হাসিনার সম্পর্ক যে ট্রু ব্যালেন্স আপনার ফরেন পলিসি এটা অর্জনের মাধ্যমে আমরা আমাদের সকল রাষ্ট্র তাদের সাথে সুসম্পর্ক আপনার প্রতিষ্ঠা করেছি সৈয়দ সাইদুল হক দুশো বিয়াল্লিশ হবিগঞ্জ চার আপনার সময় পাঁচ মিনিট ধন্যবাদ মাননীয় স্পিকার শুরু করিতেছি মহান আল্লাহর নামে প্রতিটা মানুষের জীবনে কিন্তু কপালে লেখা থাকে না যে উনি মন্ত্রী হতে পারবে খুব অল্প মানুষের কপালে লেখা থাকে উনি মন্ত্রী হবেন আর এরকম ভাগ্য যাদের থাকে তারা মন্ত্রী হওয়ার পর মন্ত্রী হওয়ার সাথে সাথে কিছু দায়িত্ব তাদের উপর বর্তিত হয় এভরি অ্যাচিভমেন্ট কামস উইথ রেসপন্সিবিলিটি আপনার জীবনের প্রতিটা অর্জনই কিছু না কিছু দায়িত্ব নিয়ে আসে আপনি যখন একটা মন্ত্রী হিসাবে আসেন তখন আপনাকে বুঝতে হবে যে আপনি কোনো অঞ্চলের মন্ত্রী না আপনি সারা বাংলাদেশের মন্ত্রী সারা বাংলাদেশের মানুষ পৃথিবীর যে জায়গায় থাকে না কেন এই সকল মানুষের মন্ত্রী আপনি আর আপনি যদি কখনো মন্ত্রী হন তাহলে ধরে নিতে হবে সারা পৃথিবীর মানুষের বুধগম্য হয় এরকম কথা আপনারা দিয়ে পৃথিবীর মানুষ আশা করে আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই আমার মাননীয় পররাষ্ট্রমন্ত্রী আমি জানি যে ওনার ভিতরে কোনো দুই নাম্বারই নাই ওনার ইন্টেনশনের মধ্যে কোনো দুই নাম্বারই নাই কিন্তু আমার কথা হচ্ছে যে বারবার ওনার বক্তব্য নিয়ে প্রবাসী এবং এই সরকার মুখোমুখি হবে কেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে চেষ্টা করতেছেন এই সময়ে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী যখন অর্ধেক বক্তব্য উনি বলতে চাচ্ছেন আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর কথা শুনছি উনি বলতে চাচ্ছেন যে কেউ ওনাকে টুইস্ট করে উনার কথাগুলো টুইস্ট করতেছে আপনি যখন প্রবাসীদেরকে বলছেন যে নবাব জাদা আপনি কিন্তু বলতে পারতেন যে কিছু আপনি কিন্তু দেখেন আপনার ভাই যখন সাবেক অর্থমন্ত্রী মাল মোহিত সাহেব যখন কথা বলতেন উনি বয়স্ক মানুষ ছিলেন অনেক সময় এই আপনি রাবিস টাবিস বলছেন এগুলো মানুষ মনে মেনে নিছে কারণ উনি বয়স্ক মানুষ ছিলেন কিন্তু আপনি যখন তার ভাই হয়ে আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে যখন আপনি একদম কথা বলেন যে প্রবাসীরা নবাবজাদ তখন সব প্রবাসী তো আর আমার মতো ব্যারিস্টার নার আপনার মতো এরকম ফ্যামিলি থেকে আসে নাই যে আপনার সব এরকম বলিষ্ঠ কথা এবং লুকানো কথা ভিতরের কথা সব স্বাভাবিকভাবে মেনে নিবে প্রবাসীরা এমনি থাকে দুনিয়ার কষ্টে প্রবাসীরা যেখানে নিজের দেশের বাইরে থেকে মানুষ একটু সম্মান আশা করে মানুষ একটা একটু সম্মানের সাথে কথা আশা করে আপনি যখন বলেন যে প্রবাসীরা আসতে পারে আপনি বিভিন্ন কথা বলছেন যে লাখের লাখ মানুষ আসবে আপনি বলতে পারতেন যে আমাদের আইন বিচার ব্যবস্থার অবনতি ঘটতে পারে আমাদের এই ধরনের সিচুয়েশনের অবনতি ঘটতে পারে আপনি কিভাবে বলেন যে প্রবাসীরা এইভাবে আসলে এত মানুষ বেড়ে যাবে চাকরি থাকবে না আর শেষে একটা কথা লাগাই দিলেন দিয়ে বললেন যে আমাদের চুরি চামারি বেড়ে যাবে এর মানে কি আমাদের আমার মতো ব্যারিস্টার না হইলে বা আপনার মতো এরকম ব্যাকগ্রাউন্ড একজন জ্ঞানী লোক না হইলে সাধারণ মানুষ যদি সাধারণ ভাবে বুঝে তাহলে বুঝে মানুষ বুঝে ফেলতে পারে যে প্রবাসীরা চোর প্রবাসীরা আসলেই এই দেশে চুরি হবে তাইলে এই প্রবাসীদের কি সম্মানটা আপনি দিলেন প্রবাসীদেরকে সম্মান শুধু মনের ভিতরে রাখলে হবে না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী আপনার মুখের মধ্যে দিয়ে প্রকাশিত হইতে হবে আপনি খেয়াল করে দেখছেন বক্তব্য দেন মিনিটের আবার একটা বক্তব্য দিয়ে বলতে হয় যে না আমি এটা বলি নাই তা আপনি বাংলাদেশের মুখপাত্র প্রতিটা বক্তব্যই যদি আপনাকে এক্সপ্লেন করে বুঝাইতে হয় তাহলে এই পদের যোগ্য আমি মনে করি যে আপনি না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বরং আপনি আরো ভালো কোনো পদ যদি থাকে আমি মাননীয় প্রাইম মিনিস্টারকে বলবো যে ওনারা আরো বড় যদি ভালো কোনো পদ থাকে যে করেন সব মনে করেন যে সৈয়দ বংশের লোকজন থাকে খুব ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকজন থাকে ওই জায়গা দায়িত্বে উনাদের দিয়ে দেন কিন্তু সাধারণ মানুষ নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা হিসেবে আমি মাননীয় পররাষ্ট্র মন্ত্রীকে বলবো যে যদি একটু শিকারো হয় তাহলে माननीय প্রাইম মিনিস্টারের কাছ থেকে শিক্ষেন যে কিভাবে কথা বলতে হয় কিভাবে माननीय প্রাইম মিনিস্টার দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন আর আপনি ওনার কেবিনেটর হয়ে এই ধরনের বেফাস কথা আপনার ইন্টেনশন ভালো আপনার মনের ভিতর ভালো কিন্তু মুখের কারণে আপনি কি এই প্রবাসীদেরকে আমাদের এই আওয়ামী লীগ এবং সরকারের মুখোমুখি দাঁড় করাই দিচ্ছেন না আমি আপনাকে বলবো যদি কথা বলতে এরকম সমস্যাই হয় আল্লাহর আস্তে কথা বলেন না তাও মাননীয় প্রাইম মিনিস্টারকে এই রকম একটা দুর্যোগকালীন সময়ে কাজ করতে দেন কাজ যদি নাও পারেন বাধা দিয়েন না এই সরকারের এত বড় ক্ষতি করেন না বহুত কষ্ট করে এই সরকার হাঁটি হাঁটি পা পা করে আগাচ্ছে আবারও সবার জন্য শুভকামনা চেয়ে আমি আমার নিজের জন্য আছে যে আল্লাহ যেন কখনো এরকম পরিস্থিতির মুখোমুখি হইতে না হয় যে আমার এক বক্তব্যের জন্য আবার আমি বসে এক্সপ্লেন দিতে করতে না ধন্যবাদ মাননীয় পররাষ্ট্র মন্ত্রী জনাব এ কে আব্দুল মোমেন মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ আমি বিসমিল্লাহির রহমানির রহিম আমি প্রথমেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকার আমাদের ইলেকশন কমিশন এবং তার সাথে যারা সম্পৃক্ত ছিলেন পুলিশ বাহিনী অন্যবিধ সবাই এবং আমাদের দেশবাসীকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা অভিনন্দন জানাতে চাই কারণ তারা এক বিভিন্ন রকম প্রতিকূল পরিবেশে বিভিন্ন রকম প্রপাগান্ডার মধ্যে দেশে বিদেশে ষড়যন্ত্রের মধ্যেও তারা একটা সুন্দর আদর্শ নির্বাচন আমাদের দিয়েছেন অসম্ভব সুন্দর নির্বাচন আমাদের দিয়েছেন সেই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা আর সেই সাথে আমি আমার এলাকাবাসীকে ধন্যবাদ দিই যে বিভিন্ন রকম প্রতিকূল পরিবেশে তারা আমাকে বিপুল বুটে দ্বিতীয়বারের মধ্যে জয়যুক্ত করেছেন তাই তাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ এবং দোয়া মাননীয় স্পিকার আমি যেহেতু পররাষ্ট্রমন্ত্রী ছিলাম সেই জন্য আমাকে বলা হয়েছে সেই সম্পর্কে কিছু বলার জন্য আমি আপনার আনন্দের সাথে বলতে চাই যে আমাদের বিভিন্ন রকম চ্যালেঞ্জ এসেছে কিন্তু আমরা অত্যন্ত বঙ্গবন্ধু সেই পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব কারো সাথে বই নাই আর শেখ হাসিনার সম্পর্ক যে ট্রু ব্যালেন্স আপনার ফরেন পলিসি এটা অর্জনের মাধ্যমে আমরা আমাদের সকল রাষ্ট্র তাদের সাথে সুসম্পর্ক আপনার প্রতিষ্ঠা করেছি আমি গত বর্ষই মেট্রো ছড়ি আমি আপনার কিসের থেকে মিরপুর থেকে এই মতিঝিল যাই খেলা আমার বহু লোক ছিল মেট্রো রেলে প্রতিদিন দুই লক্ষ চল্লিশ থেকে তিন লক্ষ লোক এই মেট্রো রেল আপনার সেবা গ্রহণ করে সব লোক খুব খুশি এত বিড়ের মধ্যে সবাই খুশি জিজ্ঞেস করলাম এত আপনি এত সুখী কেন খুশি কেন আমার পাশে যিনি বসেছিলেন উনি বললেন যে তার এয়ারপোর্ট থেকে আপনার গিল যেতে আগে দুই থেকে আড়াই ঘন্টা লাগতো তাছাড়া হয়রানি আপনার পলিউশন আর এখন মাত্র আধা ঘন্টা লাগে মাসে তিনি একশো ঘন্টা তার যাতায়াত বাবদ সেই হয় দেশের যে কীরকম একটা বিপুল পরিবর্তন শুধু এইটা না তার সাথে আমাদের ফলক পদ্মা সেতু তাতে আমার জাতীয় আয় এক দশমিক তিন পার্সেন্ট বাড়ছে সেই সাথে আমার প্রাক্তন আপনার বড়ো ভাই প্রায়ত অর্থমন্ত্রী আবুল মাল আবদুল মহিতের কথা স্মরণ করি তিনি শেখ হাসিনার সরকারের হাতটাকে সবল করে শক্তিশালী করার জন্যে আমাদের এই উন্নয়নের আপনার বৃত্তিমূল সৃষ্টি করেছেন আর বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর এই স্বপ্ন যাতে আমরা অর্জন করতে পারি সেই সেই আশা রেখে আমি একে